আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করব class six, subject English, third assigned task, English grammar and composition. এটা হচ্ছে তোমাদের চতুর্থ সপ্তাহের ইংরেজির অ্যাসাইনমেন্টের টাস্ক। তোমাদের এই সপ্তাহে কাজ করতে হবে unit eight, punctuation and capitalization, এই ইউনিট থেকে ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন বইয়ের H W activity one two three, এই ইউনিট এইটের অ্যাক্টিভিটি ওয়ান টু থ্রি তোমাদেরকে ভালো মতো পড়তে হবে। সেখান থেকে বুঝে তোমাদেরকে এই প্রশ্নগুলো পড়ে একটি কম্পোজিশন লিখতে হবে দুইশো শব্দের মধ্যে। Have you ever visited a rail station or bus station? তুমি কি কখনো রেল স্টেশন অথবা বাস স্টেশনে গিয়েছো? How are they similar or dissimilar? তারা কি একই রকম না আলাদা? ন্যারেট, বর্ণনা করো, your experience there in two hundred words, দুইশো শব্দের মধ্যে তা বর্ণনা করো। Answering the following questions. When did you go there? তুমি কখন সেখানে গিয়েছো? Who accompanied with you? তোমার সাথে কে ছিল? Why did you go there? তুমি গো দেয়ার, তুমি কেন সেখানে গিয়েছিলে? What did you see there? তুমি সেখানে কি দেখেছিলে? What was very interesting to you? কোনটা তোমার কাছে খুব মজাদার মনে হয়েছে? What did not you like that much? তুমি সেখানে সেখানে কি কোনটা পছন্দ করোনি? Add some visuals that support your ideas. কিছু ছবি সংযুক্ত করো যেগুলো তোমার চিন্তা ভাবনাকে সাপোর্ট করবে। এই এই মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে add some visuals that support your ideas, এইটা মোস্ট ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং, ভেরি ইন্টারেস্টিং। কোনটা ছিল খুব মজাদার এবং কোনটা ছিল পছন্দ করে না বা অপছন্দনীয়, এই দুটো জিনিস এখানে ভালোভাবে বর্ণনা করতে হবে। আমরা তোমাদের জন্য একটি নমুনা উত্তর তৈরি করেছি, আশা করি তোমরা এর থেকে উপকৃত হবে। একটা ভিজুয়ালস তোমার বলছে যে কিছু ভিজুয়াল তোমার বক্তব্যের সপক্ষে কিছু ছবি সংযুক্ত করতে আমরা একটা ভিজুয়াল দিয়েছি, পিকচার ট্রেন জার্নি।
Answer assignment title. Assignment টাইটেলটা হবে ডিসক্রিপশন অফ এ জার্নি। এটা এটা হচ্ছে যে নমুনা, তোমরা তোমাদের মতো করে ভালো করে একটা অ্যাসাইনমেন্ট টাইটেল তৈরি করবে। Journey is a way of gathering knowledge. It's a matter of joy that few days ago I have made a journey by train. I, along with my father, went to Dhaka from my home district. It was Sunday early morning. We woke up and ready for journey. We go to near railway station and buy two tickets from ticket counter. এটা হচ্ছে যে শুরু। There are many uh, people around the station. They are gossiping, walking, shouting and chatting. In the meantime, the train arrived and we took our reserved seat. The train started run with loud whistle. I look outside and see farmers working their land, fishermen catching fish in the river. The scenery of nature was amazing. প্রকৃতির দৃশ্য ছিল অতি চমৎকার। View of green paddy fields, সবুজ ধানের ধান ক্ষেতের দৃশ্য। স্মল হাউসেস অফ ভিলেজেস, গ্রামের ছোট ছোট ঘরগুলো। ওয়াজ চার্মিং, চমৎকার। The most interesting scenery was a kingfisher catch fish. আমার জার্নির মধ্যে সবচেয়ে মজাদার একটি দৃশ্য ছিল যে মাছরাঙ্গা মাছ ধরছে বসে বসে। এটা খুবই একটি মজাদার দৃশ্য ছিল। তোমাদেরকে ভিজুয়ালস অ্যাড করতে বলছে, এই জন্য আমরা এই ছবিটা অ্যাড করেছি। ভিজুয়ালস ভিজুয়ালস অবশ্যই অ্যাড করতে হবে। এটা ছিল আমার জন্য most charming thing. I did not like the filthy crowding to the train. It was annoying. তোমার বলছে তুমি কোনটা জিনিসটা পছন্দ করো নাই ওখানকার, সেটা এখন বর্ণনা করা হয়েছে। I did not like the filthy crowding to the train. ট্রেনের ভিতরে যে মানুষের ভিড়, হাঁকাহাঁকি, চিল্লাচিল্লি, এই জিনিসটা পছন্দ হয়নি। It was annoying, এটা ছিল বিরক্তিকর। ভিজুয়ালস, যেমন ট্রেন স্টেশনে অনেক মানুষ, ট্রেনের ভিতরে অনেক মানুষ থাকে, সেটার একটা ভিজুয়ালস। এই হচ্ছে তোমাদের। Finally we reached the destination. I was very tired. My father gave me some snacks and water. Then we hired a C N G and go to our home. However, the journey was a memorable journey for me. I will never forget the journey. আমি জীবনে কখনোই এই জার্নি ভুলবো না। এটা হচ্ছে তোমাদের জন্য একটা দিক নির্দেশনামূলক উত্তর। তোমরা আরো সুন্দর করে আরো ভালোভাবে লিখবে আশা করি। তো আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ অন্যান্য টপিকগুলো নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।